আমরা সবাই জানি জলই জীবন, কিন্তু এই জল আমাদের কতটুকু পান করা উচিত সেই ব্যাপারটা সবাই সঠিকভাবে আমরা জানি না। তো হচ্ছে আমেরিকার রিসার্চ অনুসারে আমাদের শরীরে সিক্সটি ফাইভ পার্সেন্ট জল আছে, সিক্সটি ফাইভ পার্সেন্ট সমস্ত বডিতে আমাদের জল। ছোটো বাচ্চার শরীরে জল থাকবে ফর্টি চল্লিশ পার্সেন্ট, ছোটো বাচ্চাদের শরীরে চল্লিশ পার্সেন্ট জল থাকে। যুবক লোকের সিক্সটি ফাইভ পার্সেন্ট মানে পঁয়ষট্টি পার্সেন্ট, বয়স্ক লোকের পঞ্চাশ পার্সেন্ট। সবসময় মানুষ পঁয়তাল্লিশ লিটার জল নিয়ে আমরা চলাফেরা করি। তো হচ্ছে এই জল একটা গুরুত্বপূর্ণ বিষয়। সবসময় পঁয়তাল্লিশ লিটার যেহেতু আমরা জল নিয়ে চলাফেরা করি, তাই আমাদের অবশ্যই শরীরে জলের খুবই একটা প্রয়োজন। রিসার্চ অনুসারে দেখা গেছে একজন মানুষের জলের পরিমাণটা কতটা হওয়া দরকার। কুড়ি কেজি ওজন মানুষের এক লিটার জল পান করা উচিত, কুড়ি কেজি ওজন। তাহলে হচ্ছে আপনার পঞ্চাশ কেজি একটা মানুষের যদি হয়, ওয়েট যদি হয়, তাহলে তাহার তার জন্য জল পান করা উচিত আড়াই লিটার। যদি একশো কেজি একশো কেজি হয় তাহলে পাঁচ লিটার। তো কুড়ি কেজিতে এক লিটার, এইভাবে ওয়েট আপনার ওয়েট অনুসারে আপনি জল পান করবেন, আপনার শরীর সুস্থ থাকবে এবং ভালো থাকবে। আর যদি এর থেকে কম জল পান করেন তাহলে আপনার শরীরে এনার্জি লেস হয়ে যাবে, আপনি স্বাস্থ্য মোটা হয়ে যাবেন, দেখতে খারাপ হয়ে যাবেন, বিভিন্ন রোগের সমস্যা সমস্যার সম্মুখীন করতে হবে। তাই আপনারা জল পান করুন এবং ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকে এখানে রাখছি।